সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালোই আছো। So guys, welcome to a new video. And তোমাদের কোয়েশ্চেন আজকের ভিডিওতে আবার কি বাল শিল্প, মানে আস্তাগফিরুল্লাহ। তো আজকের ভিডিওটা সম্পর্কে যদি বলি যে আজকের ভিডিওটা এর আগের দিনেরটা থেকেও অনেক বেশি ক্রেজি হবে, কারণ আজকে আমরা মানে আর কি একটু পরেই দেখবো যে কি করি। সো আজকে হচ্ছে day two of our challenge and আমরা আজকে আরও গত দিনের থেকে আরও গত ভিডিও থেকে আরও বেশি ক্রেজি করব, কারণ তোমরা হচ্ছে গত ভিডিওতে দেখছিলে যে আমি ল্যাম্বো নিয়ে অফরোডিং করছি, পরে মডিফাই করে অফরোডিং করছি। অ্যান্ড আজকে আমরা হচ্ছে করব কি, তোমরা তো জানোই যে হচ্ছে গাড়ি দুই ধরনের হয় আর কি, দুই ধরনের না তিন চার ধরনের হয়, মানে গিয়ার বক্স সিস্টেম বা যেটাই বলো হচ্ছে ফোর বাই ফোর হয়, তারপর হচ্ছে ফ্রন্ট হুইল ড্রাইভ আর রেয়ার হুইল ড্রাইভ। সো যেহেতু ল্যাম্বোটা ছিল ফোর বাই ফোর, সো আমি চিন্তা করলাম আজকে হচ্ছে একটা কি বলে আর কি যে front wheel drive versus rear wheel drive, কোনটা মানে উঠতে পারবে পাহাড়ে ইজিলি অ্যান্ড বেশি তাড়াতাড়ি উঠবে। সো আমি যতদূর জিটিএতে দেখছি অ্যান্ড আমি যখন এই আর কি পারচেস করতে ঢুকলাম তখন আমার চোখে একটাই, মানে আমার জানা মতেই একটাই পড়লো হচ্ছে front wheel drive car. So আমি এটাকে হচ্ছে পারচেস করে নিচ্ছি। And rear wheel drive car সেটা হচ্ছে একটু পরে দেখে নিব যে আগে আমরা আমাদের মেইন যেটা গাড়ি মানে শুরুতে যেটা দিয়ে করবো সেটাই কিনে নেই। সো আমি হোয়াইট কালারটাকে চুজ করলাম, মেবি হোয়াইট কালারটা ভালোই লাগবে। অ্যান্ড ভাই এই খাটারা গাড়িটাকে নিয়ে আমাদের যাওয়া লাগবে পুরা তোমার মাউন্ট চিলিয়ার্ডের ওখান পর্যন্ত। আমি ফাস্ট করে দিতেছি। অ্যান্ড এই যে চলে এস, এই যে ভাই আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি আমি গ্যারেজ থেকে বের করে নেই। অ্যান্ড ভাই ভালো হবে কিনা সেটা আমি অতটাও বলতে পারতেছি না এখন, এটা ম্যাটার করবে হচ্ছে গাড়ির গ্রিপ কীরকম বা ট্র্যাকশন কীরকম সেটার উপর। আমি ট্র্যাকশন যতটা দেখছি ওখানে ভালোই ছিল, স্পিডও ভালোই দেওয়া ছিল আর যতটা হচ্ছে স্পিড মিটারিংয়ে দেখছিলাম। এই যে দেখো তোমরাই দেখে নাও ফ্রন্ট হুইল ড্রাইভ কার কিনা। অ্যান্ড ওই পাশে হচ্ছে জিটিএ এর আমি অনেক গাড়িতেই খেয়াল করছি যে বেশিরভাগ গাড়ি মনে করো হয়ে থাকে রেয়ার হুইল ইয়ে ফোর বাই ফোরে, চালানোর সময় হচ্ছে সহজে বোঝা যায় না, পরে কোনো হিলে টিলে। তো রিয়ার হুইল ফ্রন্ট হুইলটা তো আমি এর আগে চালাইছিলাম এই গাড়ি কয়েকবার, দেখে আমি বুঝছি। এই যে এইটা আরও দেখছি, আরও অনেকগুলো ফ্রন্ট হুইল ড্রাইভের গাড়ি চালাইছি, কিন্তু এইটা চুজ করলাম। এটা আমি পারচেস করে ইজিলি বাইরে গেছি। আমি অত চুরি ডাকাতি করতে পারবো না, অত আমার ইয়া হয়নি। আমি গেম খেলে যা ইনকাম করছি ওগুলো না হয় ফুরাইলামই। অ্যান্ড আমরা অলমোস্ট চলে আসছি বলতে গেলে যে মেইন অফরোডিংয়ের প্লেসের কাছাকাছি বলতে পারো তোমরা। অ্যান্ড গাড়ি মাঝে একটু ড্যামেজ খাইছিল ভালোই, অনেক স্পিডে হাই স্পিডিং করতেছিলাম আর কি। আর এইটা গাড়ির তো কন্ট্রোল অবভিয়াসলি অতটাও ভালো হবে না, সো that's why একটু ক্র্যাশ ট্র্যাশ করছিল, আমি ওই জন্য জাস্ট খালি রিপেয়ার করে নিছি। অ্যান্ড আমরা I guess যে মাউন্ট চিলিয়ার্ডের মেইন অফরোডিং প্লেসের অনেক কাছাকাছি চলে আসছি। ওয়েদারটাও অনেক ভালো, সকাল হয়েছে কেবল। এই তো ভাই আমাদের মেইন অফরোডিং এর রোড শুরু হয়ে যাচ্ছে এখান থেকে। অ্যান্ড এই যে ম্যাপের মধ্যে একবার দেখাই নেই, আমরা হচ্ছে এই সামনের এই অংশটুকুতে গেলে আমাদের একেবারে মনে করো ফুল অফরোড শুরু হবে। এই জায়গাটাতে হচ্ছে মাটির রাস্তা, বাট এখানে একটু কিছু ইয়া যেমন ছোট ছোট পেডেলস আছে। অ্যান্ড আরো কি রে, এই হরিণের কি মাথা টাথা নষ্ট হয়েছে নাকি? এ মরবে, মরছে অলরেডি। তো হচ্ছে আর দেরি না করে চলে যাই তাড়াতাড়ি। এই যে দেখো আরেকবার দেখাই দিতেছি যে এটা ফ্রন্ট হুইল ড্রাইভের গাড়ি কিনা, পরে ফির যদি বলো যে ভাই এটা ফোর বাই ফোর ছিল, আপনি আমাদের ভুল দেখাইছেন, আর সেজন্য আমি দুইবার দেখাই নিলাম। অ্যান্ড আর বেশি দূরে নাই, আমরা চলে আসছি। সো আজকের ভিডিওটা আমরা বেশি বড় করব না আর কি। এর আগের দিনেরটা তো তাও মেবি হচ্ছে বিশ বাইশ মিনিট চলে গেছিলো একটা গাড়ি করতে। আজকে দুইটা মিলেই হচ্ছে বিশ মিনিটের মধ্যে কভার করে ফেলবো, এইটাই আমি চেষ্টা করব। কারণ ভাই বেশি লং ভিডিও হচ্ছে আসলে অনেক মানে ভালো লাগে না একটু আর কি, যে কেমন একটু আজব ফিল আসে যে এতক্ষণ থেকে একটা ভিডিও দেখবো। অফরোডিং এরিয়া শুরু হয়েছে অ্যান্ড শুরু থেকেই গাড়িটা ভালো পারফর্ম করতেছে যা বুঝতেছি। উঠাইতেছি তো কোনো প্যারা ইস্যু খাচ্ছি না বা প্যারা খাইতেছি না, এখানে একটু খাইলাম এটা স্বাভাবিক। অ্যান্ড আর এই তো ভাই ভালোই গাড়িটা গতিও ভালো আছে মোটামুটি বলা যায়। ভাই এই জায়গাটা কিন্তু অনেক খারাপ, এই যে দেখছো মেইন জায়গায় এসে স্লিপ করা শুরু করছে। ও ভাই এটা কোনো কথা, উঠতেছে না একটুও, কিন্তু ট্র্যাকশন হিসেবে তো উঠার তো কথা, জাস্ট এইটুকুতে আটকে গেল। সামনে কিন্তু আরো বড় একটা উঁচু জায়গা আছে, ওইটা কিন্তু আরো বেশি আর কি বলা যায় মারাত্মক। আর কি ভাই পিছাই নেই একটু নিয়ে আরেকবার ট্রাই করবো আর কি। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝবা।
হ্যাঁ হচ্ছে হচ্ছে এবার উঠে যাবে মেবি। কিন্তু ভাই ফ্রন্ট হুইল তো এই জন্য একটা প্যারা খাইতেছি প্রচুর, যে একটু যদি খালি সাইড হয় আর হুইল তো হুদাই স্লিপ করতেছে, একটু সাইড হইলে মনে করো বা একটু ডানে বামে নড়লেই একেবারে উপর থেকে নিচে। এই যে এই যে এই যে কোনো কন্ট্রোলই পাইতেছি না, দেখো পিছাইতেছে যে আমি হ্যান্ড ব্রেক সহ ধরে রাখছি তাও কোনো কন্ট্রোল নাই, দেখছো? এই যে সামনে আগাইতেছি কোনো কন্ট্রোল নাই, জাস্ট একটুকুও নাই। এই যে এই যে এই যে দেখো ভাই, এই যে আমি এখন হচ্ছে ব্যাক গিয়ারে দিছি দিতেছি, তাও এখন রিভার্সেই যাইতেছে না। অ্যান্ড এই এই তো যাক একটুর জন্য হইলে বাঁচে গেছি। এবার আর একটু নিচ থেকে চেষ্টা করা উচিত ভাই। আমি মানে উল্টা বা সাইড থেকে চেষ্টা করতেছি এবার, কারণ হচ্ছে যে তোমাদের মনে করো যে কোনো কিছুকে সামনে থেকে টানার চেয়ে পিছন থেকে ঠেললে একটু বেশি আর কি অ্যাডভান্টেজেস পাওয়া যায়। সো ওই পারপাস থেকে আমি ট্রাই করতেছিলাম যে উল্টাভাবে গাড়িটাকে তোলা যায় কি না, কিন্তু কি বলবো ভাই উল্টাভাবে তোলা যাইতেছেই না আর কি। অ্যান্ড আমি হচ্ছে মাঝে একটু দেখতেছিলাম যে ম্যাপটাতে আমাদেরকে এখন কোথায় কি করা লাগবে। সো চলে যাই, এই আবার একটু পিছন থেকে এবার একটু সাইড ওয়াইজ চেষ্টা করি, যে পাহাড়ের মানে আর কি রোডটাতে তো অনেক ছোট ছোট পাথর আছে, এটার জন্য প্যারা খাইতে হইতেছে যে এখন সাইড দিয়ে উঠতে গেলে কি কোনো প্যারা খাবো কিনা। কি রে ভাই কোনো লাভই হইতেছে না কোনোভাবে। আচ্ছা এটা মেবি হচ্ছে মডিফাই করার পর হয়তো বা যায় কোনো উপকার পাইতে পারি I guess. So আগে চলো আগে মডিফাইয়ের কাজটা দেখে আসি। অ্যান্ড ও এই যে এখনই যাবো এখনই যাবো, ওয়েট গাড়িটাকে আগে একটু ঠিকঠাক পজিশনে আনি। এই যে এখন সিলেক্ট করে নিছি map. And so O damn ভাই ড্যাম, এখন হচ্ছে আমাকে সেম টাইপেরই কোনো গাড়ি খোঁজা লাগবে। এই যে এই গাড়িটা যেমন চালাইতেছি এটা কিন্তু অনেক ভালো অফরোডিং, এইগুলা দিয়ে অফরোডিং করতে না মজা। সো I think next ভিডিওটা সম্পর্কে কি করব না করবো এটা একটু তোমরাই হচ্ছে আমাকে জানাই দিলে বেশি ভালো হইতো। তবে আমার একটা প্ল্যান আছে, ওইটা আমি এরপরে যখন এর পরের গাড়িটা চালানোর সময় আমি তোমাদের কাছে বলতে চাই। ফুললি মডিফাই করে নিতেছি। অ্যান্ড এই জিনিসটার ভয়েস হচ্ছে আমি পরে করতেছি, কেন করতেছি একটু পরে বলবো। একেবারে ফুললি মডিফাই করে নিতেছি, দেন এখন হচ্ছে চলে যাব, ফাস্ট ফরওয়ার্ড করে দিছি।
অ্যান্ড আমরা হচ্ছে মেইন অফরোড এরিয়াতে চলে আসতেছি অলরেডি। অ্যান্ড জায়গাটাতে উঠতে বলা যায় পাহাড় দিয়ে উঠতে একটু ভেসাল পোহাইতে হয়েছে একটু আগে যেটা দেখলা। অ্যান্ড আমরা হচ্ছে অলমোস্ট চলে আসছি, দেখো যে এই ব্রিজ দিয়ে কিন্তু আসি আমরা। অ্যান্ড এই দিক দিয়ে হচ্ছে ড্যাম ভাই, আমি ভুলবশত উল্টা সাইডে চলে আসছি। আমাদেরকে ওই পাশ থেকে মেবি বামে কি ডানে কাট নেওয়া লাগতো, আমরা সেটা না নিয়ে ম্যাপ খেয়াল না করে সোজা চলে আসছি। অ্যান্ড ভাই তোমাদের যে তোমাদের হচ্ছে কি বলবো, এটা সুবিধার জন্য একটা কথা বলে দিই যে, বা এই ভিডিওগুলো বানানোর জন্য আমাকে অনেক অনেক পরিশ্রম করতে হয়। কারণ তোমরা হয়তো চিন্তা করতে পারো যে ভাই আমি হচ্ছে মোড ইউজ করি আর মোড ইউজ করে একবার টেলিপোর্ট করি, কিন্তু কথাটা আসলেই সত্য না। সিরিয়াসলি ভাই আমি কোনো প্রকার মোড টোড কিচ্ছু ইউজ করি না। অ্যান্ড আমি তোমাদেরকে সাজেস্ট করবো না যে তোমরা মোড ইউজ করো। তো হচ্ছে আমি আগে মোড ইউজ করতাম, অ্যান্ড তখন আমি জিটিএ যে অনলাইনটা সেটাতে আমি মানে ঢুকতেই পারতাম না। মোডটা খালি দেওয়ার পর থেকে জিটিএ অনলাইন খেলা বন্ধ। আর অনলাইন না খেললে কি আর স্টোরিতে আর কত মজা পাওয়া যায়। এই জন্য আমি হচ্ছে তোমাদের সাথে একটু চ্যালেঞ্জ করছি যেন স্টোরিতে, হ্যাঁ আমি অনলাইনে ভিডিও ছাড়বো, অনলাইনে হাইস্ট বা ইয়া দেখা গেছে আমি আমার হচ্ছে প্রপার্টি সাজানো এই টাইপের অনেক ভিডিওই ছাড়বো। সো এখন ভিডিওতে আসি। আমরা হচ্ছে মডিফাই করার পরেও চেষ্টা করতেছি, কিন্তু হইতাছে না ভাই, হইতাছে না। আমি মেবি হুইলসও চেঞ্জ করে দিছি, হুইলসের কথা আমার খেয়াল নাই, যাই হোক, কিন্তু ট্র্যাকশনই পাইতেছে না। দেখো যে পাহাড়ের সাইড ওয়াইজ যাইতেছি, তাও মনে করো যে পুরা স্লিপ করে পড়ে যাইতেছে। আমাকে আবার অলমোস্ট শুরুর রাস্তা থেকে আসতে হইতেছে। তাও ভাই যদি উঠে তাইলেই তো মনে করো যে ভাগ্য। আমি হচ্ছে ভাগ্যিস নিয়ন লাইটসগুলো লাগাইছিলাম, that's why রাতের বেলা যাইতেছি একটু হলে দেখতে সুবিধা হইতেছে। এই যে দেখো সাইড দিয়ে যাইতেছি, কোনোভাবে হচ্ছে সম্ভব হইতেছে। তবে একটা ভুল করছি কি যে আমি আমাকে রাস্তা দিয়ে আসা লাগতো, তাহলে গতিটা বেশি থাকতো, তাহলে অনেক সুবিধা অ্যাডভান্টেজেস পাওয়া যেত। হচ্ছে একটু পিছাই নেই নিয়ে আবার অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটাকে দেখতেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমি তোমাদের হচ্ছে গত ভিডিওতে বলছিলাম একটা কথা যে আমি পিসি গেমস গিভওয়ে করব, অ্যান্ড এটা কখন করব বা কি আসার বিষয়ে আমি তোমাদের কিছুই বলি নাই। কারণ হচ্ছে ভাই তোমরা এখন আমাকে চ্যানেলটা মনিটাইজই করে দিতে পারো নাই, তোমরা ভিডিও দেখোই না, শেয়ারই করো না। লাস্ট ভিডিওটাতে আমি প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। ওইটা যদি ফার্স্ট লং ভিডিও ছিল, আমারও অনেক ফল্ট ছিল, তোমরা ওগুলো ধরেই দিতা, কিন্তু তোমরা তো একে শেয়ার টেয়ার কিছু লাইক টাইক কিছুই করো নাই, ফের ভিডিওটাকে দেখো নাই ঠিক মতো। আহ যেটা প্রচুর ডিসঅ্যাপয়েন্টিং ছিল আমার কাছে, খারাপ লাগছে।
যে কষ্ট, এক একটা ভিডিও তোমরা যদি বানাইতে চাও তাহলে বুঝবে যে কীরকম হ্যাসেল পোহানো লাগে। কারণ তোমাদের হচ্ছে ফুল ভিডিওটা শ্যুট করতে গেলে, স্ক্রিন রেকর্ড করতে গেলে মনে করো লাগে, আমার হচ্ছে ফার্স্ট এই ফ্রন্ট হুইলটাতেই লাগছিল তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিট, সেকেন্ডেরটাতে তার চেয়েও বেশি লাগছে। Because আমি সেকেন্ড ভিডিওর জন্য গাড়ি নিয়ে অলমোস্ট পাহাড়ে উঠে গেছি। ওই সময় আমি খেয়াল করে দেখি যে সেইটা ছিল ফোর বাই ফোর, কিন্তু ফোর বাই ফোরের তো চ্যালেঞ্জ ছিলই না। পরে আমি ফের কি আর করা, ওইটাকে আবার ইয়ে করছি। দেন আরও একটা পাইছিলাম এসইউভি টাইপ, ওইটা হচ্ছে ওইটা রেয়ার হুইলই ছিল, কিন্তু পাহাড়ে অলমোস্ট উঠে গেছিলো, জাস্ট ওই মোমেন্ট থেকে মেবি উপর থেকে হচ্ছে পড়ে গেছে। আর আমি হচ্ছে আবার নতুন করে ওইটা করতাম, পাহাড় থেকে উপর, পাহাড়ের উপর থেকে পড়ে যায়, ওইটা ব্লাস্ট হয়ে গেছিলো। দেন আমি ওইটাকে আবার করতাম, কিন্তু পসিবল হয়নি। কেন যে দ্যাটস ওই মোমেন্টে বাংলাদেশি আর কি, কি বলবো ভাই, বাংলাদেশের এই high end electricity generating power ভুলবশত অফ হয়ে গেছে, মানে কারেন্ট চলে গেছে। That's why আমি এত কষ্ট করে করা ভিডিওটা আমার পুরাটা মাটি হয়ে গেছে। যদিও কি বলবো, মানে এটা রিকভার করার তেমন একটা কোনো অপশন ছিল না, তারপরেও ভাই কি আর করার। এই যে গাড়িটা নিয়ে তো তোমরা দেখছো, আমি তোমাদের সাথে একটু আউলফাউল আলাপ করতেছিলাম, যাই হোক কিছু মনে করে না। এই গাড়িটা এই গাড়িটা আর ওইটার গতি বলা যায় অলমোস্ট সিমিলার, অ্যান্ড ওইটা দিয়ে উঠতে পারিনি, ওই সেম জায়গা থেকে আমাকে ঘুরে আসা লাগছে। সো এইবার মডিফাই, ফুললি মডিফাই অ্যান্ড ভালো ট্র্যাকশনের জন্য আমি হুইলসগুলো সহ চেঞ্জ করে নিতেছি, বুঝলা, যেন হচ্ছে হাইয়েস্ট লেভেলের আমি মানে প্রেশার প্রেশার ক্রিয়েট করতে পারি আর কি। অ্যান্ড তোমরা হয়তো একটু আগে দেখলা যে শুরু হয়েছে রেয়ার হুইল ড্রাইভের, কিন্তু আমি হচ্ছে তোমাদের সাথে কথা বলতে চাই, আমার খেয়ালই ছিল না যে আমি বলবো রেয়ার হুইল ড্রাইভ। এই যে দেখো রেয়ার হুইল ড্রাইভ দেখাই দিতেছি। অ্যান্ড ও হ্যাঁ, যেটা আর কি তোমাদেরকে আমি কি জানি এটা বলতে চাইলাম, আমার খেয়াল পড়তেছে না কি বলতে চাইছিলাম। আচ্ছা যাই হোক, এটা নেক্সট ভিডিওতে বলবো। আর হ্যাঁ, যে ভিডিওর গিভওয়ে বা সরি ভিডিও বলতেছি, যেটা কথা আর কি বলতেছিলাম যে গেমের গিভওয়ে করব, তোমরা তো সাবস্ক্রাইবই করো না, না করো লাইক, না একটু ভিডিওটা দেখো ঠিক মতো। আর লাস্ট ভিডিওতে প্রচুর ডিসঅ্যাপয়েন্টিং ভাই, প্রচুর, কত টাইম ওয়েস্ট করে আমি এগুলা কাজ করতেছি, কোনো এক টাকাও পাই না বা একটা কিছুও হয় না। আর তোমরা এদিকে ভিডিও তো দেখোই না, ফের মনে করো যে কি আর বলবো ভাই, একটু দেখিও, একটু সাপোর্ট করিও, কারণ আমি তো আর একাই কিছু করতেছি না, আমি তোমাদেরকে সাথে নিয়ে এনজয় করতেছি। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম আর কি, যে তোমরা যেই বিষয়টা নিয়ে বলতেছিলাম যে গেম গিভওয়ে, গিভওয়েটা হচ্ছে কীরকম হবে যে আর কি তোমরা আমার হচ্ছে টেন কে সাবস্ক্রাইবার্স ইয়ার টার্গেটটা পূরণ করে দাও। আমি দেখে যদি হচ্ছে জিটিএ ফাইভ লঞ্চ হয় এর মধ্যে, আজকে আমি দেখলাম জিটিএ ফাইভ ডিলে করছে ভাই, আর কত ওয়েট করবো আর কত ধৈর্য ধারণ করাবে জিটিএ সিক্স আর কি, ফাইভ না সিক্স, একটু ভুল হয়েছে। তো I guess যে তোমরা হচ্ছে এইমটাকে কমপ্লিট করে ফেলো, তাহলে আমি তোমাদেরকে আমার হচ্ছে ফার্স্ট যেইটা গিভ ওয়ে থাকবে আর কি, ধরো দশটা বা পনেরোটা গেম গিভ ওয়ে করলাম বা বিশটা, তার মধ্যে যেটা প্রথম পজিশনে থাকে সেটা হচ্ছে জিটিএ সিক্স। আর তোমরা আন্দাজ করেই নিতে পারো যে জিটিএ সিক্সের ভ্যালু কীরকম হবে, অ্যাটলিস্ট একশো ডলার থেকে দেড়শো ডলার তো যাবেই, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা ধরতে গেলে অলমোস্ট সাড়ে বারো হাজার টাকার উপরে পড়ে যাবে, বা ধরো দশ হাজার টাকায়। আমি তোমাদের জন্য মনিটাইজ হলেই তো ইনকাম আসে এমন কোনো কথা নাই ভাই, কারণ অ্যাডসেন্স থেকে তেমন একটা ইনকাম আসে না আর কি, আসলেও বা খুবই কম। সো ওই মোমেন্ট হইলেও আমি তোমাদের সুবিধার জন্য তোমরা যেন কিছু পরিসরে হইলেও গেমটাকে খেলতে পারো গেমগুলা, ওই জন্য আমি চাই যে আর কি তোমাদেরকে গিভওয়ে করে দেবো। কিন্তু ভাই তোমরা তো আমার এইমটাকেই পূরণ করতে চাও না, এইমটাকে পূরণ করে দিও দশ হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ? দেন আমি কথা দিয়ে দিব যে তোমরা দশ হাজারটা যখন হয়ে যাবে তখন যদি আমি গিভওয়ে না করি আনসাবস্ক্রাইব করে রিপোর্ট মারবা, কপি স্ট্রাইক যা যা পারো মারে দিয়ে চলে যাবা, বুঝলা? আমার চ্যানেল ওখানে যেন ব্যান্ড হয়ে যায়, এই জন্য বলতেছি যে আমি দিব মানে দিব, কথা দিছি দিব। আর প্রেশার প্রেশার করতে করতে ভিডিওটার শেষের দিকেই মনে হয় চলে আসতেছি। যাই হোক, এই গাড়িটা হচ্ছে আমি মডিফাই করার পর দেখো এই যে এইটা যেইখানে আটকাইতেছিল ওই জায়গাটা পার করতেছি, এর লাস্ট টাইমে আমি পার করছি, করে যখন এই উপরে উঠতে গেছি শিয়ালের জন্য হচ্ছে পড়ে গেছি। এটা জাস্ট সিঙ্গেল টাইম না, দুইবার হয়েছে। অ্যান্ড এইবারও দেখো যে উঠতেছি উঠতেছি এই জায়গাতে একটু হুইল স্লিপ করতেছে, এই যে দেখো সামনেটা কিন্তু উঠে একেবারে এই যে, এই যে দেখো সেকেন্ড টাইম সেটা ছিল, এই যে ওইটা যাইতেছিল গেছে, এই যে এইখান থেকে আসার পর স্লিপ করে। সো I think যে এইটা গাড়ি দিয়ে হবে পসিবিলিটি নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি সেভেন পার্সেন্টই নাই, দুই তিন পার্সেন্ট আছে। সেটা যদি ভাগ্যতে থাকে তাহলে দেখা গেছে ভুলবশত লাগিয়ে যেতে পারে। সো আজকের ভিডিওটা এখানে অনেক বড় হয়ে গেছে অলরেডি, আঠারো বিশ মিনিটের। সো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড যারা Facebook থেকে দেখতেছো তারা ফলো করে দিয়ে সাপোর্ট করিও। আল্লাহ হাফেজ।